হে বন্ধুরা, welcome করছি সবাইকে। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে সাত সকালে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। গতকাল রাতে মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে অনেক দিন পর বিপিএল নিয়ে এক কনসার্ট হলো। অনেক দিন পর আসলে আমরা এইরকম একটা কনসার্ট দেখলাম, যেখানে দেশের অনেকগুলা শিল্পী সেখানে উপস্থিত হয়েছেন, সেখানে তারা গান গেয়েছেন। জাস্ট দারুণ লেগেছে। অনেক দিন পর আসলে এরকম অনুষ্ঠান আমরা দেখতে পেলাম বাংলাদেশে, তাও আবার বিপিএলের মতো একটা বড় ইভেন্টে, বাংলাদেশি বড় ইভেন্টে। আর বন্ধুরা, বিপিএল আর মাত্র 7 দিন, 7 দিন পরে আমাদের একটা দুর্দান্ত উপযোগী বিপিএল শুরু হতে যাচ্ছে, যেখানে আজকে 24শে ডিসেম্বর হলে 31শে ডিসেম্বর কিন্তু আমাদের বিপিএলটা এবারে শুরু হতে যাচ্ছে। তো আমাদের যে প্রথম পর্বের বিপিএলটা, সেটা সবসময় হয় মিরপুর থেকে শুরু। তো এরকমই এইবারের আসরেও কিন্তু মিরপুর থেকে শুরু হবে, তারপর চট্টগ্রামে যাবে, তারপর সিলেটে আসবে, তারপর সিলেট থেকে আবার কামব্যাক করবে ঢাকায়, অর্থাৎ মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে। সেখানে সেমিফাইনাল, ফাইনাল সহ সব রকমের খেলা অনুষ্ঠিত হবে। তো অবশ্যই আমরা উপভোগ করব খেলাটা। আমরা অনেকেই যাওয়ার চেষ্টা করব, আমিও অবশ্য যাওয়ার চেষ্টা করব বন্ধুগণ। তো খেলাটা অবশ্যই দারুণ একটা টুর্নামেন্ট হবে বলে আমি আশা করি। তো গতকাল 23শে ডিসেম্বর এই অনুষ্ঠানটা হয়েছে এবং 25শে ডিসেম্বর যে দ্বিতীয় অনুষ্ঠানটা আছে, সেটা জহুর আহমদ চৌধুরী স্টেডিয়ামে চট্টগ্রামে কিন্তু সেই অনুষ্ঠানটা আমরা দেখতে পাবো সরাসরি। যদিও আমরা অনেকেই যাইতে পারবো না সেখানে, আমিও যাইতে পারি নাই, বিশেষ করে মিরপুরে। তো আমরা খুব সুন্দরভাবে লাইভ দেখেছি। লাইভ তারা দেখার একটা ভালো সুযোগ করে দিয়েছেন আমাদেরকে, যেটা আইপিএলে কখনো হয়নি। আইপিএলে কিন্তু এরকম লাইভ দেখায়নি তারা। আর 27 তারিখ যে অনুষ্ঠানটি রয়েছে, তিনটা কিন্তু অনুষ্ঠান হবে। 27 তারিখ যে অনুষ্ঠানটি রয়েছে সেটা হচ্ছে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। তো তিনটা ভেন্যুতে, আমাদের যে তিনটা ভেন্যুতে বিপিএল হবে এবারের 2025, তো সেই তিনটা ভেন্যুতেই কিন্তু আমাদের দর্শকরা দেখতে পারবো, ঠিক আছে? তো এটা খুবই উপভোগযোগ্য, এটা খুবই দারুণ লেগেছে। তো আমার মনে হচ্ছে যে অনুষ্ঠানের যে স্টেজটা, স্টেজের যে লাইটিংটা কিন্তু আমার তেমন আসলে পছন্দ হয়নি ভাই। লাইটিংটা যদি একটু আলোকিত হইতো, একদম রাতের অন্ধকারের মতোই দেখা যাচ্ছে, ঠিক আছে? আর দর্শকদের তো দেখা যাচ্ছে না, দর্শক আসছে কি না সেটা কিন্তু আসলে আমরা দেখতে পারিনি। তো একটু লাইটিং করা উচিত ছিল, আলোকিত করা উচিত ছিল স্টেজটা, তাহলে আমরা ভালো মতো দেখতে পেতাম। তো বন্ধুরা, তোমাদের কার কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানাবা। এবারে বিপিএলটা আশা করি জমজমাট হবে গত সব বিপিএলের তুলনায়। এবারের আমাদের দ্বিতীয় স্বাধীনতার পর কিন্তু আমাদের এই বিপিএলটা জমজমাট একটা হবে, এটা আমরা শুরু থেকে আশা করতেছি। যেখানে আমাদের প্রধান উপদেষ্টা ইউনুস, ডক্টর ইউনুস স্যারও কিন্তু আমাদের সাথে রয়েছেন এবং তার সাথে আমাদের ক্রীড়া উপদেষ্টা আসিফ আহমেদও কিন্তু আমাদের সাথে রয়েছেন। তো আশা করি ভালো একটা টুর্নামেন্ট হবে গত টুর্নামেন্টের তুলনায়। তো আজকে এ পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থেকো আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। বাই।